মামার বাড়িতে ইফতারের দাওয়াত খেতে গিয়ে লাশ হয়ে ফিরতে হলো শরীফুল ইসলামকে। প্রতিপক্ষের লোকজন তাকে কুপিয়ে ও পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে। পুলিশ জানায়, কিশোরগঞ্জ সদর উপজেলার মহিনন্দন ইউনিয়নের মাইজপাড়া গ্রামের আব্দুর রাশিদের ছেলে এখলাস মিয়ার সাথে জমি নিয়ে বিরোধ ছিল একই এলাকার আবু সালেহ ও তার স্বজনদের। সোমবার বিকেলে এ নিয়ে উভয় পক্ষের লোকজনের মধ্যে কথা কাটাকাটি হয়। ঘটনার জের ধরে সোমবার ইফতারের পর প্রতিপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে এখলাস মিয়ার বাড়িতে হামলা চালায়। হামলায় এখলাস মিয়া ও মামার বাড়িতে ইফতারের দাওয়াত খেতে যাওয়া এখলাসের ফুফাতো ভাই শরীফুল ইসলাম সহ দশজন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক শরীফুলকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্বজনরা।
রান্দাও দিয়ে আর শাবল দিয়ে মাথায় তারে কূপ দিছে। কূপ দেওয়ার পরে প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি মনে হয় নাম্বা হয়ে কূপ লাগছে।
হেরা বাড়ির মনে করেন সবাই মিলে একসাথে প্ল্যান করে যে আমার বোনানচারি বোয়ানচারি সেরান সবাই মিলে একসাথে আয়া এরা এই এটা করছে।
জমি নিয়ে বিরোধ ছিল, এরা আমাদেরকে বিশ ত্রিশ জনে মিল্লা সন্ধ্যার পরে নিয়ে আমাদেরকে অ্যাটাক করছে আমাদের বাড়িতে।
বকাবকি করতেছে, আমরা জিজ্ঞাসা করতাম গেছি, তখন আমাদের উপরে হামলা করছে। আমরা পরে বাড়িতে এসে বাড়িতে চলে আসছি, বাড়িতে পরে এরা সবাই মিলে বাড়িতে এসে আমাদের মারধর করছে।
জড়িত সন্দেহে পাঁচ জনকে আটক করেছে পুলিশ।
আমরা লাশের সুরতহাল প্রস্তুত করেছি, প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য লাশ প্রেরণ করেছি এবং এই সংক্রান্তে আমরা পাঁচজনকে আটক করতে সক্ষম হয়েছি। মামলা প্রক্রিয়াধীন।
নিহত শরীফুল ইসলাম মহিনন্দন ইউনিয়নের মাইজপাড়া গ্রামের মজলু মিয়ার ছেলে। সময় সংবাদ, কিশোরগঞ্জ।